আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ ইয়া গনিয়্যু নামটি পড়ুন। আল্লাহ তাআলা গায়েবী ধন দৌলত টাকা পয়সার ব্যবস্থাপনা করে দিবেন, অভাব দূর করে দিবেন। চার দিক থেকে নদীর জোয়ারের মতো টাকা শুধু আসতেই থাকবে। ইয়া গনিয়্যু, হে ধন সম্পদের মালিক, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। দুনিয়ায় যত রাজা বাদশা রয়েছে, যত সম্পদশালী ব্যক্তি রয়েছে, যত প্রভাবশালী লোকজন রয়েছে, সকলেই দরিদ্র। কেবলমাত্র আল্লাহ তাআলা হলেন গনি, ধনী। তাই সে আল্লাহ তাআলাকে কোনো ব্যক্তি যদি ইয়া গনিয়্যু নাম সম্বোধন করে ডাকতে থাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেবেন। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেবেন। আমরা অভাব অনটনের সময়, দুঃখ কষ্টের সময়, চিন্তা পেরেশানির সময় পাক পবিত্র হয়ে ভালো করে দু রাকাত পারি, চার রাকাত পারি সলাতুল হাজত নামাজ আদায় করব। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য কামনা করো, সাহায্য প্রার্থনা করো। আমরা ধৈর্য ধারণ করে দু রাকাত পারি, চার রাকাত পারি সলাতুল হাজত নামাজ আদায় করার পরে তওবার নিয়তে ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে এবং তওবাকারিনীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। তাই আমরা তওবা করব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম। এরপরে আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ এই নামটি একশতবার আমল করব। ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, হে ধন সম্পদের মালিক, হে গনি, হে ধনী। আল্লাহ তাআলাকে বান্দা যখন গনি বলে সম্বোধন করবে, ধনী বলে সম্বোধন করবে, আল্লাহ তাআলা বান্দার দারিদ্রতাকে দূর করে দিবেন, বান্দার অভাবকে দূর করে দিবেন, বান্দার দুঃখ কষ্টকে দূর করে দিবেন, টাকা পয়সার সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। দুনিয়ার সমস্ত মানুষ দরিদ্র, ফকির, অভাবী, ঋণগ্রস্ত, কিন্তু আল্লাহ তাআলা হলেন ধনী।
অভাব মুক্ত, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। লামি আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী। তাই আল্লাহ তাআলার দরবারে আমরা কামনা করব, বাসনা করব, আল্লাহ তাআলা আমাদের সকলকে ইয়া গনিয়্যু নাম আমল করার তৌফিক দান করুন।